প্রিয়াঙ্কা, কতক্ষণ এইভাবে শুয়ে থাকবি? কলেজ যেতে হবে না? তাড়াতাড়ি ওঠ। এই নে, চা নিয়ে এসেছি। তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে এসে চাটা খেয়ে নে, ঠিক আছে?
ঠিক আছে মা।
আরে আকাশ, এ কি তুমি হঠাৎ করে চলে এলে এখানে?
এরকম কোনো ব্যাপার না আন্টি, গ্রামে থাকতে থাকতে বোর হয়ে যাচ্ছিলাম, সেই জন্যই তোমাদের সাথে দেখা করতে এখানে চলে এলাম।
ভালো করেছো, এসো ভেতরে এসো।
হুম। হুম।
আকাশ, তুমি ওখানে আরাম করো, আমি তোমার জন্য চা নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে আন্টি।
হুম।
আহ, হ্যাঁ। হুম।
আকাশ, এই নাও চা খেয়ে নাও।
হুম।
আকাশ, তোমাকে এখানে দেখে আমার কৌতূহল হচ্ছে।
হুম।
তোমার বাবার মৃত্যুর সময় তোমাকে গ্রামে দেখেছিলাম, তারপর তোমাকে এখানে দেখছি। তুমি কেমন আছো আকাশ?
কোনোভাবে জীবনটা চলে যাচ্ছে আন্টি, কিন্তু মা তো অনেক আগেই চলে গেছেন, আর এখন বাবা চলে যাওয়ার পর আমি তো পুরো অনাথ হয়ে গেছি। সেই জন্যই গ্রামের সব জমিজমা বিক্রি করে ওই টাকা দিয়ে এখানে একটা গাড়ি কিনে ক্যাব বিজনেস করার জন্য আমি এখানে এসেছি।
আচ্ছা তাই নাকি? তাহলে কি তুমি সব জমি বিক্রি করে দিয়েছো?
হ্যাঁ আন্টি, কিন্তু আমাদের বাড়ির পিছনে যে ৪ একক জমিটা ছিল সেটা বিক্রি করে দিয়েছি আমি।
আচ্ছা আমাকে বলো, জমি বিক্রি করে কত টাকা পেয়েছো?
বেশি কিছু না, ওই মাত্র ১৫ লাখ টাকাই পেয়েছি।
আচ্ছা 15 লাখ, ঠিক আছে।
হুম।
টাকাগুলো কোথায় আছে?
এখানেই আছে আন্টি, এই ব্যাগে আছে। কালই জমিটা বিক্রি করে আমি সোজা টাকাগুলো নিয়ে এখানে চলে এসেছি।
আচ্ছা এই ব্যাপার, বুঝলাম। এই গাড়িটা কিনেই ট্রাভেলিংয়ের ব্যবসা শুরু করছো?
হুম, আগে হ্যাঁ আন্টি।
তুমি যদি মন থেকে সৎ থাকো তোমার সাথে ভালোই হবে। তোমার মা বাবার আশীর্বাদ সবসময় তোমার সাথে আছে।
ধন্যবাদ আন্টি।
<chuckles>
আপনার কথাগুলো শুনে আমার খুব ভালো লাগছে আন্টি।
<chuckles>
হ্যাঁ, সবাই ঠিক আছে আন্টি। হুম।
What a surprise!
হুম?
কখন এলে তুমি?
এই তো এক্ষুনি এলাম প্রিয়াঙ্কা। কেমন আছো তুমি?
আমি তো একদম ঠিক আছি। তুমি কেমন আছো?
হ্যাঁ, আমিও ঠিক আছি প্রিয়াঙ্কা।
কেন, কিছু প্রবলেম হয়েছে? হঠাৎ করে এখানে চলে এলে?
কিছু না, এই তোমার সাথেই দেখা করতে এসেছি।
আচ্ছা, এই ব্যাপার, ঠিক আছে। যদি তুমি আমাকে বলে দিতে আমি গিয়ে নিয়ে আসতাম তোমাকে।
এরকম কোনো ব্যাপার না। সকাল সকাল আমি ডিস্টার্ব করতে চাইনি, সেই জন্যই নিজেই চলে এলাম।
ও, এই ব্যাপার, ঠিক আছে আকাশ, আমার কলেজের টাইম হয়ে গেছে, আমি আসছি।
হুম।
হ্যাঁ, বাই।
হ্যাঁ, ওকে, বাই।
আরে এই দাঁড়া, খাবার বানিয়ে রেখেছি, খাবারটা খেয়ে যা।
হ্যাঁ,
আমি রোজ খাবার বানিয়ে রাখি আর তুই খাবার না খেয়ে চলে যাস।
হুম।
এইভাবে খালি পেটে কলেজ গেলে শরীর খারাপ করবে তো।
মাম্মা, আমি কলেজের ক্যান্টিন থেকে খেয়ে নেব, তুমি একটু বোঝো, আমার কলেজে তাড়াতাড়ি যেতে হবে, ঠিক আছে?
এই ধরনের কথা অন্য কাউকে গিয়ে বলিস। রান্নাঘরে খাবার রাখা আছে, তুই খাবার খেয়ে তারপরে যাবি।
ওহো মা, কলেজে তো একটা ফাংশন আছে আজকে, আমার লেট হয়ে গেছে। তুমি খাওয়া ছাড়া আর কিছুই চেনো না। ছ্যা।
এই প্রিয়াঙ্কা দাঁড়া, বললাম না খাবারটা খেয়ে যা। এই আকাশ, তুমিও ওর সাথে কিছু খেয়ে নাও না।
হ্যাঁ, আমি একটু বাদে খেয়ে নেবো আন্টি।
হ্যাঁ ঠিক আছে। হুম। আকাশ, এসো আকাশ, এখানে এসে বসো, কথা আছে।
হ্যাঁ? হুম।
আকাশ, তুমি এখানে আমাদের সাথেই থাকবে তো?
না আন্টি, বাইরে কোনো পিজি বা হোস্টেলে থাকার চেষ্টা করবো আন্টি।
আরে এটা কি বলছো তুমি? এত বড় বাড়ির ছেলে, তুমি গিয়ে হস্টেলে থাকবে নাকি?
সেরকম কোনো ব্যাপার না আন্টি। আমি এখানে থাকলে তোমাদের অসুবিধা হবে আন্টি।
এটা তুমি কি বলছো? আমাদের কেন অসুবিধে হবে? এই বাড়িতে দুটো বেডরুম আছে, একটা বেডরুমে তুমি থেকো, আরেকটায় আমরা থেকে যাব।
আচ্ছা তাই নাকি? ওকে, আমি এখানে থাকলে তোমাদের প্রবলেম হবে না তো?
আমরা তো এক গ্রামেরই লোক, তাহলে এরকম পরের মতো কেন কথা বলছো? আজকের পর থেকে তুমি এখানেই থাকবে, ঠিক আছে?
হুম, ঠিক আছে আন্টি।
প্রিয়াঙ্কা,
হুম
তুই আজ থেকে আমার ঘরে থাকবি আর আকাশ তোর ঘরে, ঠিক আছে তো?
হুম, ঠিক আছে মা।
<chuckles>
হুম হুম।